কাকের গানের শখ। একদিন কাক শুনল একটি শ্যামা পাখির মিষ্টি গান। সে ভাবল, আমি কেন গায়ক হব না? প্রতিদিন সে জোরে জোরে কিচিরমিচির করতে লাগল। পুরো জঙ্গলের শান্তি ভাঙিয়ে দিল। সবাই তাকে থামাতে চাইল, কিন্তু কাক ভাবল সে অনেক ভালো গান করছে। একদিন জঙ্গলে গানের প্রতিযোগিতা হল। সেই প্রতিযোগিতায় সে এমনভাবে কাঁ কাঁ করে গান গাইল যে সবাই দৌড়ে পালাল। শেষে লজ্জায় সে বুঝল, অন্যকে নকল করে কেউ বড় হয় না। প্রত্যেকের নিজস্ব গুণই আসল শক্তি। নৈতিক শিক্ষা: অন্যকে নকল করে নয়, নিজের গুণেই বড় হও।
আলসে গাধার চালাকি। একটা আলসে গাধা কাজ ফাঁকি দিতে খোঁড়ানোর ভান করে। দয়ালু কৃষক গাধাকে ছুটি দেয়, তার জায়গায় কুকুরকে মাল বহন করতে বলে। পরে কুকুর দেখে গাধা ফাঁকে ফাঁকে নাচছে। সে কৃষককে ডেকে আনে, কিন্তু গাধা আবার অভিনয় শুরু করে।
কৃষক চলে গেলে গাধা আবার নাচতে শুরু করে।
তখন কুকুরের মাথায় একটা আইডিয়া আসে। কুকুরটি চিৎকার করে গাধাকে বলে, দেখো, তোমার পিছনে সাপ। গাধা সব ভুলে দৌড় দেয় আর সরাসরি গিয়ে কৃষকের গায়ে ধাক্কা মারে। তখন সবাই বুঝে যায় আসল সত্যি। নীতিকথা: সত্য একদিন প্রকাশ পাবেই।
ষাঁড় ও ঘোড়ার দৌড় প্রতিযোগিতা। একদিন সবুজ মাঠে দাঁড়িয়ে এক ষাঁড় দেখল কিছু ঘোড়া দৌড়াচ্ছে। সে ভাবল, আমি কি পারবো না ঘোড়ার মতো দৌড়াতে? সে প্রতিদিন ঘোড়ার মতো দৌড়ানোর চেষ্টা করতে লাগল। লাফাচ্ছে, ঘোড়ার মতো পোজ নিচ্ছে, এমনকি ঘোড়ার মতো করে ডাকার চেষ্টা করছে। একদিন মাঠে একটা ঘোড়াদের দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হলো। ষাঁড়ও প্রতিযোগিতায় অংশ নিল, কিন্তু দৌড়ের মাঝপথে সে হাঁপাতে হাঁপাতে বসে পড়ল। পাশে বসে থাকা কিছু ব্যাঙ হেসে বলল, তুমি তো শক্তির জন্যে, গতি তোমার জন্য নয়। তখন ষাঁড় বুঝল, প্রত্যেকের নিজস্ব গুণ আছে। অন্যকে নকল করে নিজের সামর্থ্যের বাইরে যাওয়া ঠিক না।
বানর, আয়না আর জঙ্গলের হাসির শো। জঙ্গলে এক বানর একদিন খুঁজে পায় একটি চকচকে বস্তু, একটি আয়না, যেটা একজন পর্যটক ফেলে গিয়েছে। সে ভাবে এটা তার মতো দেখতে কোনো সুপারস্টার বানর। সে আয়নার সাথে ডান্স প্রতিযোগিতা শুরু করে। তার পাগলামি দেখতে জড়ো হয় জঙ্গলের সব প্রাণীরা। এক বুদ্ধিমান টিয়া পাখি তাকে বোঝাতে চায়, কিন্তু বানর আয়নার সাথে পুরো জঙ্গল ট্যালেন্ট শো চালিয়ে দেয়। শেষে সে আয়নাটিকে কলার ট্রফি দিতে গিয়ে পড়ে যায় আর আয়নাটা ভেঙে যায়। তখনই সে বুঝতে পারে এটা তো তার নিজের প্রতিচ্ছবি ছিল। লজ্জা পেলেও সে হাসে আর শিক্ষা নেয়, নিজেকে ভালোবাসো, অহংকার নয়।